চ্যানেল রূপা মুখার্জিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই জানেন যে আজ 5ই ফেব্রুয়ারি রাজ্য সরকার বাজেট ঘোষণা করেছে। সেই বাজেটে সপ্তম পে কমিশন গঠনের একটি কথা বলা হয়েছে। আসুন আমরা প্রথমে দেখে নিই ঠিক কী বলা হয়েছে। আমাদের সরকার সর্বদাই রাজ্য সরকারি কর্মচারীদের চাহিদার বিষয়ে সম্পূর্ণ সংবেদনশীল। এরা সরকারি নীতি ও প্রকল্প রূপায়ণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রাজ্যের ষষ্ঠ পে কমিশনের সুপারিশকাল কার্যকাল 2025 সালের 31শে ডিসেম্বর শেষ হয়েছে। আমি আনন্দের সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য সপ্তম পে কমিশন গঠনের ঘোষণা করছি। কমিশন রাজ্যের সকল সরকারি কর্মচারীদের আগামী দিনের বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা বিষয়ে সুপারিশ করবে। এটা হলো কেবলমাত্র এক ধরনের অ্যানাউন্সমেন্ট যা বাজেটে ঘোষণা করা হয়েছে। এরপর লিখিত আকারে কোন নোটিশ আসবে, তারপর কমিশন গঠিত হবে এবং সেই কমিশনের প্রধান কে হবেন, যেমন আগের কমিশনের প্রধান ছিলেন অভিরূপবাবু, এবারে কমিশনের প্রধান কে হবেন সে বিষয়ে আমাদের সকলেরই একটা কৌতূহল আছে। তাছাড়া কেবলমাত্র যে বেতন ভাতা হচ্ছে এগুলোও নয়, এর সাথে অন্যান্য কী সুবিধা বা বাকি যে ভাতাগুলো রয়েছে সেগুলো কী হারে বাড়বে সে নিয়েও একটা স্পষ্ট চিত্র আমরা জানতে পারবো। এবং তার মাঝেই 8th pay commission অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের 8th pay কমিশনের একটি চিত্র আমাদের সামনে চলে আসবে, সে বিষয়ে আমরা নিশ্চয়ই আগামী দিনে অবগত হব। এখন কথা হচ্ছে যে বিগত দুই রোপায় অর্থাৎ রোপা 2009 ও রোপা 2019-এ বেশ কিছু বকেয়া বাকি আছে। এবারে রোপা কি হতে পারে? রোপা 2026, 27, 28 না 29, এটা সম্পূর্ণই নির্ভর করছে কবে থেকে এই বেতন কমিশন কার্যকারী হবে। এটা কেবলমাত্র ঘোষণা, কার্যকরের কথা বলা হয়নি। এর কার্যকাল যবে থেকে শুরু হবে সেই অনুযায়ী রোপার নামকরণ হবে। এই ছিল যে মুখ্য বিষয় এবারের ভোট পূর্বের বিধানসভা বাজেটের, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের নজর থাকবে এদিকে, আগামী আরও আপডেটস পেলে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ধন্যবাদ, নমস্কার।